এখানে জল নেই,
জল আছে আমাদের,
ছাগলদের বাড়ি কোথায় কোথায় জল উঠেছে? খাটের উপরে উঠেছে?
তোর বাড়ি খাটে উঠেছে জল, ছবিতে বাড়ি ওখানে জল আছে ভালো।
ওখানে দেখা যায়, জল দেখতে হলে ওখানে দেখতে হবে।
চ
এরা জল বাড়ছে, আরো
বাড়ছে, জল যাচ্ছে।
জল বাড়ছে, এরা জল বেরোচ্ছে ট্রেন থেকে। দেখ এদিকে আসা বেরোনো, এই যদি ব্যাকে নামে তাহলে কম।
এই এ দেখ মাছ,
এখনো কেউ জয়েন হয়নি।
এখানে মাছ ছিল আজকে। মৎস্য সব বেরাবে আজকে।
হ্যাঁ, রাত্রেবেলা দেখবি সব মাছ ধরা, এখানেই লোক বেরিয়ে গেছে। কালকে সব মাছের ইলিশ ধরবে, ইয়ে ধরবে।
এ রাতে বেরাবি?
হ্যাঁ,
এ সৌরভ রাতে বেরাবি?
হ্যাঁ হ্যাঁ
মৎস্য শিল্প দেখতে পারবি। মৎস্য শিল্প কেউ জয়েন আছে?
না,
আমরা এখানে ইতিমধ্যে মৎস্য চাষ করেছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইলিশ মাগুর কই সব চাষ করেছি।
সে ক্লাবে লাইভ করতে করতে ঢুকে যায়।
আমি লাইভ করতে করতে শিখে যাওয়ার পরে ওরা কিছু একটা
এখনো কেউ জয়েন হয়নি।
সবাই পুরো ইয়ে অ্যাকাউন্টে বাসে নিয়ে যাবে যদি বলে ওই সব লাইভের মধ্যে।
কি বলবো?
ওই যে ধরো এই বাবা চুপ করবে।
পাগল লাইভই হচ্ছে, গাদা আছিস তুই।
দাঁড়া আমাকে দেখা,
আরে কেউ এ কি মজা, কি মজা,
আরে কেউ জয়েন হয়নি এখনো।
এই জলটা মানে এখানে ঊর্ধ্বচাপ হয়েছে তাই তো?
কেউ জয়েন হচ্ছে না কেন?
কে জানে, আমি কি করে জানবো?
25,000 লোকের মধ্যে কেউ জয়েন হয়নি এখনো।
25,000 না কত না 75,
কি সাবস্ক্রাইবার 96,
এটা মানে এখানে জলের চাপ বেড়েছে দেখ।
তো একজনও জয়েন হচ্ছে না।
তাই তো দেখছি আমি।
না লাইফটা অনেক 1 ঘন্টা ধরে করতে পারে।
1 ঘন্টা ধরে লাইভ করবো।
হ্যাঁ অনেকে করে তো লাইভ
ঠিক আছে দেখি।
এডিট করা যায়, মানে এডিট
না এটা লাইভ, তোরা যা বলবি তাই হচ্ছে এখানে। পরে চালিয়ে দেখি আমার চ্যানেলে এটা চলে আসবে, পরে ক্লিক করে দেখিস তোদের সমস্ত কথা এর মধ্যে শোনা গেছে, কি কি বলেছি।
1 ঘন্টা ধরে লাইভ
শুধু লাইভে দেখুক যে কত উন্নতি করেছে আমাদের পাড়া।
লাইভ ডিলিট করা যায়।
এই এটা অতিরিক্ত জল, এই জায়গাটা একটু জলটা মনে হচ্ছে না বেড়ে গেছে।
হ্যাঁ করা যায়।
হ্যাঁ বললাম না এখানে জল আছে, জানি না কালকে বৃষ্টি
কালকে রাতে সব কোথার থেকে জল ঢুকেছে এত তাহলে আমি কালকে রাতে আমি বুঝতেই পারছি। এখানে আমরা চাই যে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, কারণ অবশ্যই সকলের অসুবিধা হচ্ছে, একটু বৃষ্টি হলে জল জমছে, আর এবার তো একটু বেশি হলো, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তা পরবর্তী খবর রাখার জন্য অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা।
অনেকই জল জমে গেছে,
ও বাদল দিয়ে দিলে
লোকের ঘর পর্যন্ত জমে গেছে,
ঘর জমে গেছে।
ঘর জমে গেছে,
ঘরে জল ঢুকে গেছে, অনেকই জল জমেছে, দেখতেই পাচ্ছেন।
বেশিরভাগ মানুষের এই ঘরের মধ্যে জল ঢুকে গেছে,
হট করে এত বৃষ্টি হয়েছে,
ফলে জীবনযাত্রা ব্যাহত হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এখনো আকাশ মেঘলা হয়ে আছে।
এই নাগরিকটাকে দেখাই, নাগরিকটাকে দেখান, নাগরিকটা দেখা, এর বাড়ি জল উঠে গেছে, ওর বাড়িও জল উঠে গেছে।
না আমার বাড়ির জল না, আমি আমার বাড়িতে জল
একটা উপযুক্ত ব্যবস্থা করা হোক, আমরা সকলেই চাই।
যাদের উঁচু উঁচু বাড়ি তাদের বাড়িতে জল ঢুকিনি, এই নিচু বাড়িগুলোই সমস্যা হয়েছে।
লাইভ করে পুরো বড় দোকানকে বানিয়ে নিয়ে নিমাই ঘোষ দৌড়ে আসে, তুমি কোথায় ছিলে? আমার গাড়িটা তো ছিল। নিমাই ঘোষ বলতো তোমার এত বড় দরকার কি ছিল, আমার গাড়িটা তো ছিল, উঠে যেতে পারতো, এত লাইভ করবো, হ্যান করবি।
এই জলের জন্য অনেকে সমস্যা হচ্ছে মানুষের রাস্তাঘাটে।
এ শহরে তারা মাছ ধরতে বেরো না রাত্রে?
তোর মতন তোর মতন নাই।
হ্যাঁ, আমি কোনোদিন মাছই ধরিনি, কোনোদিন মাছ ধরিনি।
তোদের বাড়িতেও তো জল জমে গেছে,
কি হয়েছে এই দেখ, এই ওদের ঘরে ভিডিওটা দেখো না। কি বাবা, এদেরও অসুবিধা হচ্ছে খুব।
এদেরও অসুবিধা হচ্ছে,
আরে লাইভ হচ্ছে,
এদেরও অসুবিধা হচ্ছে।
13 জন, তার মধ্যে একটা মেয়ে।
তো সামনেটা দেখিয়ে দিই আপনাদের,
সামনেটা দেখে মানুষের জীবনযাত্রা দেখা হয়ে যাচ্ছে।
এই এখানে দাঁড়া তোরা, এই আমার ঘরে দে না কোনো মানুষ।
ওরে দাঁড়া, তোদের ঘরে ভিডিও তুলবি, মানুষের জীবনযাত্রা সাগরে বাবা উঠে যাবে, কাকা উঠে যাবে, জীবনযাত্রা কোথায় দেখো তো, আমি সকলকে ছেড়ে লুঙ্গি মেরেছিল, ভাঙবো।
এই
অনেকে জল জমে,
তোর কাকাকে দেখিয়ে আসবো, চল লাইভ বেরোচ্ছে, কাকা লাইভ হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মানুষটা বাড়িতে যাচ্ছে, বাড়িতে জল, বাড়ি ঘরের মধ্যে জল, সব জায়গায় জল আর জল।
এই মানুষের বাড়িতেও অনেক জল জমে গেছে।
চলুন এগোতে, আমাদের পাশে থাকুন, আমরা আপনার পাশে আছি, চলুন আমরা আপনার পাশে আছি, চলুন।
আরে যা না, আরে কাকা ঘুমাচ্ছে।
চল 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 নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
আরে ঘুমাচ্ছে ভাই,
আমি করিস না,
যা।
নেমে পড়ে যাবো না।
মোবাইল পড়ে যাবে গাদা।
আমার বাড়ি এখন কি হয়েছে?
অনেক এটা জল ঢুকে গেছে ভিতরে,
হ্যাঁ ঢুকে দেবো।
তাড়াতাড়ি
চল চল চল, ঘরের মধ্যে নিয়ে যাবো।
আর এত জল।
মানুষের জীবনযাত্রা দেখো তো হয়ে যাচ্ছে। কি ব্যাপার, আমার পায়ের মধ্যে কি একটা যা সাগর
দাঁড়া এই সাইডটা একটু ঘুরে আসি।
রাস্তাঘাট লোকজনটাই দেখা, তাহলে কি দেখে বুঝতে পারবো।
সব সব দিকে জল জমে গেছে,
একটা রাউন্ড দিয়ে লোকজন দেখা গেলাম।
দুয়ারে দীঘা হয়ে গেছে।
বাবা ও কি ওইখানে কি গুজিছে?
আয় এ এদিক দিয়ে ঘুরে ঘুরে আবার।
এদিকে আয়, এদিকে আরো জল জমেছে, পুকুর হয়ে গেছে।
চলো গাইস আপনাদের ওদিকটা নিয়ে গিয়ে দেখাচ্ছি। আরে যাবো ওদিক দিয়ে ঘুরে ঘুরে, আমাদের ওই যে অজয়ের বাড়ির দিকটা যাবো।
যাবো, শুধু দেখিয়ে দিচ্ছে এখানে কতটা জল জমেছে।
সবাই শোনেন কেউ আসতে পারবে না, লাইট চলছে।
দুয়ারে দীঘা, দুয়ারে টোটো।
ওরে বাবা, সামনে দেখ, এই জলটা দেখা সামনে।
রে বাবা, অনেকই জল। হাইস্ট কত অবধি উঠলো বলতো পায়ে?
হাইয়েস্ট এত অব্দি।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি অবস্থা হয়েছে।
তাড়াতাড়ি আয় দৌড়ো। এখানে জলস্তরটা একটু বেড়েছে বলে মনে হচ্ছে। এই দাঁড়া, আরে দেখা ভিডিওটা দেখা।
দেখে জেনে না পড়ে যায়,
হ্যাঁ তাহলে ঢুকে যাবে কেন? বলিস না, পড়ে যাবো।
চলতে পারছি না, পারবে না, ওয়াটারফ্লাই হবে।
সামনে দেখতে পাচ্ছেন মানুষের কষ্ট করে যাওয়া আসা করছে, দেখা
কি ভাই, এখানেও জল হয়ে গেছে?
হ্যাঁ, অনেকই জল জমেছে, উঁচু রাস্তায় জল জমে যাচ্ছে।
তো সব জায়গায় জল, কোথায় জল গেছে জানিস না তুই? কালকে রাতের বেলা জল হুড় করে ঢুকে গেছে। তখন বুঝতে পেরেছে কোথায় ঘরে জল ঢুকছে, আওয়াজ হয়তো ঘরে জল ঢুকছে, পাটি ফাটি নড়েনি।
হ্যাঁ, জল করছে।
এই দেখ সামনে খাল আর রাস্তা মিশে গেছে, কোনটা খাল কোনটা
এই যে রাস্তা
রাস্তা আর খাল পুরো মিশে গেছে, ধাক্কা
দেখে
আরে ছাড় আমাকে, কি করছিস নাকি পাগল?
দিস না।
এই কি হলো, তুই ঢুকে গেছিস?
এটা আমাদের এখানে উঁচু রাস্তা, এখানে পর্যন্ত জল জমে গেছে।
ছাগল পড়ে গেছে।
এটা আমাদের এখানে উঁচু রাস্তা, এখানে পর্যন্ত জল জমে গেছে।
এখানে জল হয়ে গেছে,
হাইড্রেন দিয়ে জল এখানে আগে ওঠে, তারপর তো আমাদের ওখানে যায়।
এই রাস্তায় জল ওঠেনি।
কে বলেছে এটা পিচটা কি এমনি এমনি উঠে গেছে? পিচ না, এখানে রাবিশ রাবিশ, এটা পিচ, পিচ উঠে ধোয়া বেরিয়ে গেছে।
সব থেকে ভয়ঙ্কর জায়গা হচ্ছে গিয়ে অরিশা ইসের সৌভিকদের বাড়ি, ওখানে এতটা অব্দি জল উঠবে, আমি শিওর
সামনে সব থেকে বাড়ি সৌভিকদের বাড়ি, এইখানে অব্দি উঠে যাবে এইবার,
কতটা অবধি জল উঠবে?
আরো বেশি, ওর থেকেও বেশি উঠবে।
এতটা অব্দি উঠবে শিওর।
আগের বার তো অত উঠেছিল, এবার তো বেশি।
হ্যাঁ এতটা তো উঠবে। কয়জন আছে একজন লাইট দিয়ে পালিয়েছে, বলে তোমার।
একদম।
কি লাইট,
মানুষ লোকের কষ্ট দেখতে পছন্দ করে না।
এক্ষুনি আমাকে ক্যামেরা কিছু লাগবে।
এটা খালের জলটা দেখ কতটা উঠেছে।
এই জল নামতে দেরি আছে, এই জল নামতে বহু দেরি। হ্যাঁ না সত্যি স্বাগত বাড়ি বুঝতে পারিস না, ওই নিচে কোনো বাটি ফাটি রাখা ছিল না যে জলের
আরে কোনো জল, আরে ভাই রাত সকালে বৃষ্টিতে কখন হয়েছে তুই একটু বোঝা তো।
তুই কটায় ঘুমিয়েছিস? কটা রাতে?
রাত্রে আমি 1টার সময় ঘুমিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝরাতে বৃষ্টি হয়েছিল না?
তারপর
তারপরে
হ্যাঁ,
হ্যাঁ ঘরে জল ঢুকে গেছে। বাবা বলছে আমাদের ঘরে জল ঢুকে গেছে।
তুই দেখে কি অবাক,
দেখে অবাক হয়ে আবার ঘুমিয়ে পড়েছি।
এদিকে খাল রাস্তা মিক্সড হয়ে গেছে, কোনটা খাল কোনটা রাস্তা,
কি ভাই এটা কি ভাই, নৌকা দিয়ে তো ভাই, নৌকা কোথায়?
এটা কি বাবা।
অনেকে জল উঠে গেছে।
দেখ মনে হয় জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছি।
এবার সব থেকে বেশি জল হয়েছে, এবার সব থেকে বেশি।
হ্যাঁ না তার আগে হয়েছিল।
এতটা হয়নি আগের বারটা দেখ কম ছিল। এই হাইড্রেন দেখ কোথা দিয়ে, হাইড্রেন থেকে জল কতটা উপর লেভেলে উঠেছে, মানে কত জলটা এসছে।
আমার মনে হয় বলতো
এ বৃষ্টির জল, এ অন্য জায়গার জল আছে।
হবে হয়তো।
কেমন লাগছে জল পাড়িয়ে?
খুব ভালো লাগে।
কেমন লাগার কথা।
প্রকল্প প্রকল্প।
ঠাকুর একটু ওদিকে হেঁটে আসি চ।
কেন কি ওই দেখ জল, গাছ জল। আমরা এখন অ্যামাজন নদী, এটা হচ্ছে অ্যামাজন নদী।
আমরা এখন অ্যামাজন নদী।
প্রচুর জল মনে হচ্ছে বাড়ছে।
রিয়াজ ভাই অনেক জল বেড়ে গেছে।
হ্যাঁ ভাই এখানে এতটা জল হয়ে গেছে,
এটা এই রাস্তাটা অনেকই উঁচু, উঁচু রাস্তায়
এই জায়গাটা কম আছে জল।
উঁচু রাস্তায় এতটা জল হয়ে গেছে।
পর্যন্ত যদি জল জমে যায় তাহলে নিচু রাস্তা মানে বুঝতে পারছিস।
দিতে পারি।
সৌভিক সাঁতার কাটছে, সবাই ভাবে সৌভিকটা কে, সৌভিকটা কে।
এটা কি লঞ্চ ঘাট? এটা ফেরি ঘাট, লঞ্চ ছাড়বো এখান থেকে, টিং টিং করে লঞ্চ ছাড়।
দক্ষিণেশ্বরের ফেরিঘাট,
দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট থেকে লঞ্চ যাচ্ছে টিং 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 করে লঞ্চ, রাত্রেবেলা লঞ্চ পার হচ্ছে, গঙ্গার লঞ্চ।
তিন রাস্তা মোড়েও জল জমে গেছে।
ওইখানে আহরিতলা, ওটা বাগবাজার লঞ্চ।
চ অজয়ের বাড়ির সামনে যাই,
ও বাবা, ওখানে একেবারে
এখানে তো কেউই হয়নি। আরে তুই সবাইকে ফোন করে বল ই দেখতে, লাইভ দেখতে। তুহিনকে বল, তুহিনকে বল।
বল
অবস্থা খারাপ হয়ে গেছে,
সব সব সব
খাল আর রাস্তা পুরো মিক্সড হয়ে গেছে, কোনটা খাল কোনটা রাস্তা বোঝাই যাচ্ছে না। এক্ষুনি লাইভে মানুষ চলে আসবে, দেবঙ্করকে ধরে যাবে সবাই, লাইভে মানুষ ভরে যাবে।
এই কি গেলাম
কি রে পুকুর, কিন্তু আসলে এটা একটা মাঠ। মাঠটা দেখিয়ে দে। মাঠ মনে হলো না,
এটা মাঠ।
দেখি নামি তো।
দিয়ে বাবা জল, কত অবধি জল!
এই স্লিপ কেটে পড়ে যাবো, না। এ দেবাঙ্কর আয় আয় আয়।
এখানে নেমে দেখ,
আরে গঙ্গা ওখানে
ওটাই বাকি আছে।
শালা গঙ্গা ভাই, এখানে তুই সাঁতার কাটতে পারবি।
কেমন লাগছে জল পাড়িয়ে?
অদ্ভুত।
অপূর্ব।
সামনে বাচ্চাটাকে দেখো,
এটা
ওইটা গঙ্গা,
বাচ্চা,
জল খেয়ে নেশা হয়ে গেছে।
সামনে বাচ্চাটাকে দেখ।
আরে এই আমাদের বন্ধুর বাড়ি, এখানে অবস্থা আরোই খারাপ।
এটা হচ্ছে আমার এক বন্ধুর বাড়ি অজয়। ওই যে ওই
চ ওখানে যাই,
ওখানে ডুবে যাবি, দেখ পাগল, ওখানে ডুবে।
দেখি এখানে কতটা
এখানে অনেকটাই জল,
আরে সৌমিত বাড়ি ওখানে জলটা ভালো ছিল, দেখ
হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত জল, এর জন্য যাওয়া যাবে না আগে।
ভালো ছিল। মানে ওখানে হাঁটু নয়, কিন্তু আমরা তার থেকে ভয়ঙ্কর জায়গায় যাবো। এই জল কমতে কতদিন লাগবে অঙ্কর?
আরো দুদিন সময় লাগবে। আগের বারের থেকে বেশি জল উঠেছে, এই জল ফেলবে কোথায় আর যাচ্ছি কোথায়? এই জল বাইরের অবস্থা দেখি না, প্রচুর সব জল এখানে।
নিচু মাঠের জলও এখানে এসে জমেছে।
এই তার মানে ইসের কি অবস্থা,
কিসের নিচু মাঠের জলও এখানে এসে জমেছে, তাই না?
বাসার নিচু মাঠ, তারপরে হচ্ছে
এ খালের কি অবস্থা তাহলে?
9 নম্বর, না 9 নম্বর গেটে প্রচুর জল, 9 নম্বর গেটে জল দেখার মতো।
9 নম্বর গেটে যদি জল জমে তাহলে আর কিছু বলার নেই।
9 নম্বর গেটে সব থেকে বেশি জল, ওই খালের জল উঠে এসেছে, প্লাস এখানে কি করছিস তুই?
এই দেখ কিস্তি।
এই দেখ এই সাগরটা,
ওখানে ওখানে আছে।
ভিডিও দেখা যাবি না।
তো আমার সঙ্গে মেন্টাল হাসপাতাল থেকে বেরিয়ে এসছে এই ছেলেটা।
সামনে কারা আসছে ওরা?
সামনে সামনে কারা এটা, কে জানে কারা।
আরে জল দেখা তোর,
দেখুন দেখুন ঘরে জল ঢুকে গেছে কতটা।
পায়ের মধ্যে জল কামড়ালো।
এগুলো শেয়ার করে দিন, কি অবস্থায় আমরা আছি, ভিডিওটাকে শেয়ার করুন।
তারপর
চারিদিক জলে মগ্ন, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি হয়েছে।
ঋষি জৈমুনির নাম আমরা স্মরণ করবো এখন।
ঠিক আছে।
পায়ে মনে হয় হাজা হয়ে যাবে। এই যা জল জমেছে, একবার হাঁটু পর্যন্ত উঠছে, একবার নামছে। দেখুন, আয় ব্ল্যাক ডগ,
এই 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 সত্যি কাজ আসছে।
আয় আয় আয়।
আরে চল তুই,
ওই দেখ, করিস না, এসে শুধু শুধু ওকে নিয়ে আসছে। বলে এখানে কি হলো, উঠতে হলো ভালো ছিল,
ব্যাপারটা বুঝতে পারছি না, অনেকে জল আরো বেড়ে গেছে। ওই দিকটা মনে হয় এতটাই ছিল না, এখানে অনেক বেড়ে গেছে।
ফাঁকা জায়গায় যেতে হবে যেখানে জল।
যেখানে জল কম এখন সেখানে গিয়ে যেতে হবে।
ছবিতে বাড়ি ওখানটা দেখতে পারলে অরিজিনাল জল।
এদেরকে সত্যি স্যালিউট, এত জলের মধ্যে পড়তে গেছিল, পড়তে গিয়ে বাড়ি ফিরছে এরা।
আরে দাঁড়া,
এর আগেও দু তিনজনকে দেখলাম পড়ার দিয়ে বাড়ি ফিরছে।
এ দেখে ট্রেন আছে, তুই তারপর ঢুকে যাবি ট্রেনে।
আসতে।
এখানে ড্রেন রাস্তা পুরো মিক্সড হয়ে গেছে, বোঝা যাচ্ছে না।
ছবিতে বাড়ি ওখানে গেলে অরিজিনাল জলটা দেখানো যেত, কত বড় অরিজিনাল জলটা কত বড়।
আর এই ছেলেটা সৌভিক প্রেমী।
আরে দূর, আরে ওদের ওখানে জলটা বেশি হয়,
যদি সৌভিক তুমি এই ভিডিওটা দেখো তাহলে দেখে নাও তোমার প্রেমিককে। এত সৌভিক প্রেমী,
আরে ওদের ওখানে জলটা বেশি হয়।
সৌভিকের ওখানে জল বেশি হয়তো এখন ওইখানেই যাচ্ছি আমরা। তুই তো বলছিস সৌভিকের ওখানে জল বেশি হয়।
কয়দিন
ইয়ে ভাই পায় কি
এই বাবা পালা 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 পালা, এই চোখ ওই দেখ কালো নয়, ভয় পেয়েছি।
কোথায়?
এটা সাদা রানী,
কতদিন আছে? ধরে না কতদিন আছে?
এইটুখানি তো ভয় পেয়ে গেছি। মেয়ে ছেলেদের মধ্যে কি বলবো আমি।
আরে না তোর থাইয়ের মধ্যে দেখো
ওদিকে ওখানে খেতে পারি, চাটনি খাই।
কিছু কর।
গাইস লাইভটা মেন করার কথা হচ্ছে, আসল কারণ যেটা সেটা হচ্ছে আমরা এখানে দেখাচ্ছি আমরা কতটা জলের মধ্যে থাকছি। এই যে এই ছেলেটা আমার বন্ধু সাগর, এর ঘরে পর্যন্ত, এর ঘরে জল ঢুকে গেছে, এতটাই মানে বৃষ্টি হয়েছে এখানে। মানে নদী নালা এখানে পরিষ্কার নেই কোনো রকম, এতটাই পরিমাণে নোংরা জমে।
একদম ঠিক আছে।
আরে চল, আরে দেখ এটা ঠিক করবি
অবস্থাটা দেখুন আপনারাই দেখুন, দেখেছেন মাঠ ঘাট সমস্ত কিছু জলের মধ্যে ইয়ে হয়ে গেছে, মিশে গেছে, ড্রেন পর্যন্ত বোঝা যাচ্ছে না।
কি করে যাচ্ছে
তুই নিজে বল, তোর ভাল লাগছে এরকম অবস্থা?
না তুই বল।
আমার একদম কি বলবো আমি।
তাও বলতে হবে এই বন্ধুর বাড়ি উঁচু বলে এই বন্ধুর কোনো রকম যায় আসছে না, কিন্তু এই বন্ধুর বাড়ি নিচু,
আরে তোমার কি উঁচু নিচু ভেদাভেদ
আরে
কিন্তু
মারছি।
এটা কি হচ্ছে?
এত জল জমে গেছে। সামনে আবার কি আসছে?
বন্ধ কর।
আরে অনেক বাড়িতে জল ঢুকেছে আমাদের ওখানে,
আরে ভাই কি এটা ছোট
হ্যাঁ,
শ্যামসুদার বাড়িতে ঢুকে গেছে।
নিচু মাঠের জল পর্যন্ত এইখানে চলে এসেছে, নিচু মাঠের জল পর্যন্ত এখানে চলে এসেছে, এতটাই জল। রাত বাড়লে আরো বাড়বে এখানে। কি তো সামনে দেখতেই পাচ্ছেন, ভিডিওটাকে শেয়ার করবেন। এই রাস্তায় অনেক জল, একটা বাচ্চাও ডুবে যাবে এতটাই জল। দেখুন বাচ্চাটা, দেখুন ঘুড়ির পোকা, ঘুড়ির পোকা, এত জল জমেছে রাস্তাঘাট বোঝা যাচ্ছে না, বাচ্চাটা ঘুড়ি ধরতে যাচ্ছে।
এই এখানে জল নেই, এখানে জল নেই।
হ্যালো, আমার সস্তার ফ্যান, সাবস্ক্রাইবার যাকে বলে।
হ্যাঁ সাবস্ক্রাইবার।
এখন যাচ্ছি আমরা ভয়ঙ্কর একটা জায়গা, যেটা হচ্ছে আমার বন্ধু প্রেমিক সৌভিক, সৌভিক প্রেমিক।
আরে দূর না,
এখন সৌভিকের ওখানে যাচ্ছি,
সাগরের প্রেমী, সাগরের প্রেমী, সাগরের প্রেমিকা।
ওখানে কতটা জল জমেছে ওইটাই দেখাবো।
তুই বলেছিলি সৌভিকের জল অনেক,
তো চলুন যাওয়া যাক।
সৌভিকের জল এ আবার বলছে,
সাবস্ক্রাইব করতে বলবো না, কিন্তু ভিডিওটাকে শেয়ার করুন, মানে এখানে অবস্থাটা শেয়ার করুন।
এ আবার বলছে সৌভিকের জল অনেক।
শিয়ার শিয়ার।
এ লাইভটা ই করবি না কিন্তু, ছাড়বি না।
চাই তো হচ্ছে, চাই হচ্ছে।
লাইভ হচ্ছে, তো লাইভ দেখছে মানুষ,
তা আমাকে দেখা লাইভে কিছু বলি আমি। এই যে জল দেখতে পাচ্ছেন সকলে, এই জলটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে ইদানিং।
এখানে লোক নেই।
এর মধ্যে এই তাড়াতাড়ি নির্মূল হতে পারলে আমরা খুশি হব।
আরে
গোড়া নবরণ করলে সকলে। আমরা এখন এমন জায়গায় যাচ্ছি যেখানে কম করে হাঁটু সমান জল হবে, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাবেন।
আরে তোর এ বাইক আসছে,
সঙ্গে থাকুন এবং let's continue.
সুস্থ থাকুন। এখানের অবস্থাটা আপনারা দেখুন জাস্ট।
এবার পা তোল, মানে ফ্যান ফ্যান খোল।
এবারে আমাদের পুরোপুরি গেল পুরো।
এই মোবাইলটা নষ্ট হয়ে যাবে, বন্ধ করে দে।
এ মোবাইল অফ করে দে, সামলাচ্ছি না।
দাঁড়া, লাইভে কিছু দেখাই যাচ্ছে না।
মাথা না দেয়।
হ্যালো, আরে লাইভ কিছু বোঝা যাচ্ছে না, লাইভ হচ্ছে আদৌ?
মারলি কেন? আমি সকালে বলছি ডুবে যেত।
বাবা ভাগিস ওখানে বসিস, দেখি মোবাইলটা নিয়ে তোকে এটা নিয়ে কি হবে?
লাইট চলতে চলতে লাইট ঢুকে গেছে জলে। আপনাদের একটু জলে চান করিয়ে দিতাম বন্ধুগণ।
লাইভ অনই হচ্ছে না। লাইভ হচ্ছে, মানুষ দেখছে, একজন দেখছে, কিন্তু আমার মুখ দেখা যাচ্ছে না লাইভে।
এরা আপনাদের একেবারে জলে
তোর জন্য তুই ঠেলা দিয়েছিস বলে পড়েছি
আমি আশা করছি ওর মুখের মধ্যে জল ঢুকে গেছে।
আমি।
বাইরে কিছু ওষুধ আর ঘুড়ির সুতা, আমার ঘুড়ির সুতোটা আমি তো ভাবছি পাশে ঘুড়ির সুতো, এই
দা আমি বুঝতেও পারছি না ভিডিও হচ্ছে কি না, ভিডিও হচ্ছে না, আমি বুঝতে পারছি না। থাক,
ক্যান্সেল করে দে।
স্যারের বাড়িতে জল ঢুকে গেছে।
আজকের জন্য এইটুকুই লাইভ।
স্যারের বাড়ি দেখা, স্যারের বাড়িতে দেখা।
স্যারের বাড়ি যা
এই
এটা কোন
পড়ে গেছি।
দেখ, এই দেখ স্যারের বাড়ি।
বাড়ি, কোন কি পড়া
হ্যাঁ, স্যারের বাড়ি জল উঠে গেছে। আমি তো কম্পিউটার কি হচ্ছে
আরে লাইভ দেখা যাচ্ছে না, মানে লাইভ হচ্ছে, এই দেখ স্ক্রিন আসছে না লাইভে।
তার মানে জল, দেখ জল ঢুকেছে, দেখ ভেজা।
হাট গাদা সৌরভ ফ্যাক্স দেখাচ্ছে বলে জল ঢুকেছে।
আরে না ভেজা, দেখ ভালো করে আলো স্ক্রিনটা কর, দেখ
সৌভিকের বাড়ি যাওয়া হলো না।
সৌভিকের বাড়ি, সৌভিকের বাড়ি চলা ঘি মা, গা হাতটা পুরো ভিজে গেছে দেবঙ্করের বাচ্চা।
পড়েছিস পুরো এইরকম।
আজকের জন্য এইটুখানি। যদি ভিডিওটা, যদি লাইভটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন
আরে ছাড় আমাকে।
আরে।
এবার লাইক দেবেন, এবার বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে অবস্থা পড়ে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।